আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, শীতের মৌসুম চলে এসেছে এবং মুরগি প্রেমী, ইনকিউবেটর বা বাচ্চা প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু আদ্রতা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর জন্য বারবার রিকোয়েস্ট আসতেছে যে মনির ভাই, আমরা এই সমস্যা থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি। তো আজকের ভিডিওতে আমি দেখানোর জন্য চেষ্টা করবো যে আপনারা যত শীতই পড়ুক না কেন আদ্রতা সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, আমি যদি আপনাদের প্রথমে দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার আর্দ্রতা রয়েছে মাত্র 36। বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 36, এটাকে বলা হয় আর্দ্রতা। ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাপমাত্রা। তাপমাত্রা সবসময় অটোমেটিক থাকে, জন্য আপনাদের তাপমাত্রার দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। তো আমি এটাকে 70, 80, 90 যা প্রয়োজন আমি কিন্তু করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিম বসিয়েছি, ডিমগুলো কিন্তু চুক্কা অংশটা নিচের দিকে, মোটা অংশটা হালকা উপরের দিকে রেখেছি। এভাবে বসালে ডিমের পজিশনটা ভালো আসে, বাচ্চাগুলোর রেটটা ভালো পাওয়া যায়। এবং আমি কিন্তু নিচে একটা বাচ্চাদের কাঁথা বিছিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টিলের গ্লাসে পানি নিয়েছি, এখানে কিন্তু প্লাস্টিক গ্লাস রয়েছে। আমরা এটা মাইনাস করব বিশেষভাবে শীতকালে, কারণ এই স্টিলের গ্লাস যখন আমরা দিই এটা হিট হয়, আর হিট যখন হয় তখন কিন্তু আর্দ্রতা বেড়ে যায়। এই জন্য আমরা স্টিলের গ্লাস অথবা স্টিলের বাটি ইউজ করব। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের এখন সেটার টাইম, এর জন্য স্টিলের আমি গ্লাস ইউজ করেছি। যখন হ্যাচার টাইম আসবে তখন আর্দ্রতার পরিমাপটা বেশি লাগে, তখন ছড়ানো বাটি আমরা ইউজ করব। তো আমি প্রথমেই এটা আলোর নিচে দিয়ে দিলাম, আলোর নিচে কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আর্দ্রতা সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা 7 আপের বোতল রয়েছে, যেখানে কিন্তু পিওর কলের পানি রয়েছে এবং একটা হ্যান্ড স্প্রে রয়েছে। আমরা কিন্তু এগুলো হার্ডওয়্যারের দোকানে অথবা আমরা কিন্তু মুদিখানার দোকানে পেয়ে যাবো। আমাদের মাত্র 40 থেকে 50 টাকার ভিতরে এটা কিন্তু আমরা কানেক্ট করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যেই ডিভাইস রয়েছে, এটা ছাড়া আমরা মেশিনের সব জায়গাতে ডিমের পরেও হালকা ভাবে আমরা দিয়ে দিব। এবং সেই সাথে নিচে আমাদের যে কাঁথাটা রয়েছে, প্রথমে আমরা গ্লাসটাকে বা আমাদের যে পাত্র রয়েছে এটা উঠিয়ে নিব। যদি আপনাদের আর্দ্রতা বেশি সমস্যা হয়ে থাকে আপনারা এটাকে মোটামুটি একটু ভিজা, একদমই ভেজা ভেজা করে ফেলবেন এটাকে, মানে যদি কম প্রয়োজন হয় তাহলে কম দিবেন। এইভাবে একদম যেন ভেসে না যায় ওইদিকে লক্ষ্য করবেন। কিন্তু দেখুন আমরা কিন্তু চতুর্দিক থেকে পানি দিয়ে দিয়েছি এবং সেই সাথে গ্লাসটাও কিন্তু আমরা আবার আগের জায়গায় আমরা কিন্তু রেখে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের আর্দ্রতাটা আমি আপনাদেরকে 36 দেখিয়েছিলাম, দেখা যাক এখন আর্দ্রতাটা কত আসে 2 মিনিট পরে, 2-1 মিনিট পরে আমি ভিডিও কাটবো না, আপনারা দেখে থাকুন। আমি একটু এখানে ক্যামেরাটা এখানে রাখি, শুধু ক্যামেরাটা একটু জুম করে এখানে আমি দেখানোর জন্য চেষ্টা করি। দেখুন আমাদের কিভাবে আর্দ্রতাটা উঠে, আমি একটু সরাসরি দেখাবো। দেখুন অলরেডি 53 চলে গেছে। আমি যদি ক্যামেরা আরো নিচে এনে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেকে বলেন যে মনির ভাই 40-এর উপরে ওঠে না, 35-এর নিচে উপরে যায় না, কিন্তু দেখুন কিভাবে আর্দ্রতাটা সামনের দিকে উঠতে থাকে। দেখুন অলরেডি 55 চলে গেছে ক্যামেরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি 85-তে চলে গেছে। দেখুন আমরা সাধারণভাবে হ্যাচার টাইমেও 80 85 রাখতে বলি, এটাই কিন্তু আদর্শ আর্দ্রতা।
তো দর্শক, আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইতিপূর্বে গরম ছিল। তো গরমের জন্য আপনারা 25 ওয়াট ইউজ করবেন এবং যদি সাধারণ শীত হয় তাহলে 40, যখন অতিরিক্ত শীত হবে তখন কিন্তু 7 ওয়াট ইউজ করবেন। তো আসলে এই যে আর্দ্রতার যে বিষয়টা আমরা আলোচনা করলাম, আজকে আমাদের অনেকের সমস্যা, বাচ্চা হচ্ছে কিন্তু ভিতরে মারা যাচ্ছে বা বাচ্চাগুলো অর্ধেক বের হচ্ছে বাকিগুলো বের হতে পারছে না, এর একমাত্র কারণ হচ্ছে এই আর্দ্রতাটা মেনটেন না করা।
আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।